সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপিতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ফুলকপি দিয়ে খুবই দুর্দান্ত স্বাদের এক অজানা রেসিপি। যাদের বাসায় ফুলকপি আছে তারা আজই ট্রাই করতে পারেন, খেতে খুবই টেস্টি হয়, মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম মজার মজার রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। এবার চলুন তাহলে রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু ফুলকপি এরকম করে কেটে ধুয়ে নিয়েছি। আর যে ফুলকপিগুলো একটি বড় সাইজের সে ফুলগুলোকে কিন্তু আমি মাঝ বরাবর কেটে অর্ধেক করে নিয়েছি। এখন এগুলোকে ভাপে দেওয়ার জন্য একটি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করবো না, হালকা সিদ্ধ হয়ে আসলে উঠিয়ে নেব। এবার একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এবার ঢাকনাটা উঠিয়ে আমি দেখিয়ে দিচ্ছি এই কপিটা কতটা সেদ্ধ হয়েছে। এই কপিটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই কপিটা কিন্তু খুব বেশি সেদ্ধ হয়নি। এখন আমি এটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এই ফুলকপিগুলোকে কিন্তু আমি পানি ঝরিয়ে একটু শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এখানে আমি একটি বড় সাইজের বাটি নিয়েছি আর এই বাটির উপরে আমি একটি গ্রেটার দিয়ে দিচ্ছি। এখন এই গ্রেটারের উপরে আমি একটি করে ফুল দিয়ে এরকম করে গ্রেট করে নিব। ফুলগুলো যদি এভাবে গ্রেট করে নেওয়া হয় তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে এই ফুলগুলোকে ঝুরি করে নেওয়া হয়ে যাবে। আর এই ফুলগুলো যখন হাত দিয়ে আপনারা মথে নেবেন তখন কিন্তু এই ফুলগুলো একটু দোলা দোলা ভাব থেকে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নেওয়ার। আমি এখানে সবগুলো ফুলগুলো কিন্তু গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে নেওয়ার পর এই ফুলগুলো দেখে কিন্তু বুঝতে পারছেন এটা কতটা সুন্দরভাবে ঝুরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি চামচ দিয়ে ছড়িয়ে নিচ্ছি। আর এই কপির মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি ডিম। আজকের এই রেসিপিটি আমি দুটি ডিম দিয়ে বানিয়ে দেখাবো। তার মাঝে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ কুচি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ ধনিয়া গুঁড়া। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভাজা মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি দুই চা চামচ বেসন। আমি চামচটা কিন্তু একদম ভর্তি করে দিয়ে দিয়েছি। এখন এই সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব।
আর এটাকে মেশানোর সময় যদি মনে হয় এটা একটু পাতলা হয়েছে তাহলে এর মাঝে আরও কিছু বেসন আমি দিয়ে দিব। আমি এর মাঝে আরও এক চামচ বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নেওয়ার সময় যদি মনে হয় এই ব্যাটারটা একটু পাতলা হয়েছে তাহলে এর মাঝে আরও কিছু পরিমাণে বেসন দিয়ে দিতে পারেন। এখন এখান থেকে আমি কিছু চামচে নিয়ে এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া সম্ভব হবে আমি ততগুলোই দিয়ে দিব। আমি বেশ কিছু পকোড়া শেপ কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এগুলো যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই পকোড়াগুলোকে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। আর এর মাঝে বেশ কয়েকবার এরকম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। পকোড়াগুলো দুপাশে যখন লাল ব্রাউন কালার চলে আসবে তারপরে কিন্তু এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এ পর্যায়ে পকোড়া গায়ে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি সবগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু বাকিগুলোকেও ভেজে নিব। এই পকোড়াগুলো ভাজার পর দেখে বুঝতে পারছেন এই পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এখন এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর এই পকোড়াগুলো রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা, আর এখানে দিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে তেলের সাথে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি দুটি টমেটো। আমি টমেটোটাকে এভাবে টুকরো করে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট। এখন এই মশলাগুলোকে আমি তেলের সাথে একটু ভেজে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পানি। পানি দিয়ে এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখন আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া কোয়াটার চা চামচ, ভাজা মশলা গুঁড়া কোয়াটার চা চামচ, হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ। এখন সবগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই মশলাগুলোকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব। এখন কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এগুলোকে আমি আবার একটু নেড়ে নিব। আর এ পর্যায়ে দেখতেছেন এই ঝোলটা কিন্তু একদম কমে এসেছে। আর এই মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে হয়ে গেছে। আমি এটাকে আরও এক থেকে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবার ঢাকনাটাকে আবারও সরিয়ে নিচ্ছি। আর এগুলোকে আমি আবারও নেড়ে নিব। এই মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু এই গ্রেভিটা খেতে খুবই টেস্টি হবে। আমার এই পর্যায়ে কিন্তু এই মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এই গ্রেভিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আরও কিছু পানি। আপনারা যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণে পানিটা দিয়ে দিতে পারেন।
এবার পানিটা দিয়ে আমি কড়াইয়ের চতুর্পাশ থেকে মশলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনাতে ঢেকে রাখবো পানিটাতে বলক চলে আসা পর্যন্ত। এ পর্যায়ে এই গ্রেভিটাতে কিন্তু বলক চলে এসেছে, আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। এখন আমি যে ডিমের পকোড়াটা ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। এই পকোড়াগুলোকে আমি মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত ঝোলটা কমে না আসে। এখন এই পর্যায়ে ঝোলটা কিন্তু একদম কমে এসেছে আর ঢাকনাটাকেও আমি উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, চুলাটাকে আমি অফ করে দিয়েছি। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।